হ্যালো বন্ধুরা, আপনাদের আমার MI pharmacy YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব লুজ মোশন বা loose stool, যাকে বাংলায় পাতলা পায়খানা বলে, এই সমস্যার সমাধানে ব্যবহৃত কিছু ওষুধ সম্পর্কে। আমাদের অনেকেরই কখনো না কখনো লুজ মোশন বা পেট খারাপের সমস্যা হয়। এই সমস্যার জন্য ডাক্তার বিভিন্ন রকম ওষুধ লিখে দেন। আজ আমরা এই ওষুধগুলির সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। আর আপনি যদি কখনো হাসপাতাল থেকে কোনো ওষুধের প্রেসক্রিপশন পেয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারিত হবে। কারণ এই ভিডিওতে আমি হাসপাতালের একটি প্রেসক্রিপশন নিয়ে আলোচনা করব, যেটা আমি আমার ট্রেনিং চলছে সেই হাসপাতালের ওয়ার্ড থেকে পেয়েছি। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদের জানিয়ে রাখি, প্রেসক্রিপশন সমাধান করার আগে আপনাকে অবশ্যই কিছু জিনিস খেয়াল রাখতে হবে। মানে একটা প্রেসক্রিপশনকে সমাধান করার আগে আপনাকে সব প্রথম দেখতে হবে প্রেসক্রিপশনের মধ্যে পেশেন্টের তথ্য ঠিকমতো দেওয়া আছে কি না। দেখতে হবে যেমন পেশেন্টের নাম, বয়স, জেন্ডার, পেশেন্টের অ্যাড্রেস এবং যে ডেটে দেখিয়েছেন সেই ডেটটা, এবং হাসপাতাল প্রেসক্রিপশন হলে সেই প্রেসক্রিপশনের মধ্যে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে কি না, এবং সবশেষে ডাক্তারের সিগনেচার আছে কি না ভালো মতো দেখতে হবে। তো দেখুন, এই প্রেসক্রিপশনটির মধ্যে পেশেন্টের নাম দেওয়া আছে এবং পেশেন্টের ফিমেল, ওনার বয়স হচ্ছে 90, সেটি কিন্তু উল্লেখ করা দেওয়া আছে। এবং এখানে দেখুন তার রেজিস্ট্রেশন নাম্বার এবং যে ডেটে দেখিয়েছেন সেই ডেটটা দেওয়া আছে। এখানে দেখুন লেখা আছে loose stool, যার বাংলা মানে হলো পানির মতো পানিযুক্ত পাতলা পায়খানা, যাকে ডায়রিয়া বা loose stool বলে। এই ডায়রিয়া হলে একদিনে 3 বার বা তার বেশিবার পানির মতো পাতলা পায়খানা হয়। এই পাতলা পায়খানা হওয়ার বিভিন্ন কারণ হতে পারে, যেমন দূষিত পানি পান করা বা দূষিত খাবার খেলে, পচা বাসি খাবার খেলেও হতে পারে। আবার অনেক সময় অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করার কারণেও হতে পারে। তো এই সমস্যার জন্য পেশেন্টটিকে কিছু ওষুধ দিয়েছেন, সেই ওষুধগুলির সম্বন্ধে এবার জানব। প্রথমে দেখুন এখানে লেখা আছে মেট্রো, এর মানে হচ্ছে মেট্রোনিডাজল। খাবার নিয়ম বলেছে বিডি, মানে হচ্ছে বিসিনডাই, যার বাংলা মানে হচ্ছে দিনে 2 বার, কন্টিনিউ 3 দিন। এই মেট্রোজিল বা মেট্রোনিডাজল ওষুধটি বাজারে মেট্রোজিল 400, ফ্লাজিল 400 mg নামেও পাওয়া যায়। এই মেট্রোনিডাজলটা হচ্ছে অ্যান্টিবায়োটিক আর অ্যান্টিপ্রোটোজোয়াল ড্রাগস। এটি হচ্ছে নাইট্রোইমিডাজল গ্রুপের অ্যান্টিবায়োটিক। এই ওষুধটা বিভিন্ন রকম ব্যাকটেরিয়াল ইনফেকশন এবং প্যারাসাইট ইনফেকশনের জন্য দেওয়া হয়, যেমন পাতলা পায়খানা, আমসা, এছাড়াও আরও অন্যান্য সমস্যার ক্ষেত্রেও দেওয়া হয়। এই ওষুধটি বিভিন্ন মাইক্রো অর্গানিজম বা ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। এরপর পেশেন্টটিকে দেওয়া হয় FM, মানে হচ্ছে ফ্যামোটাডিন। এটা খাবার নিয়ম বলেছে বিডি, মানে দিনে 2 বার। এটি গ্যাসের ওষুধ, আর যে কোনো গ্যাসের ওষুধ খাবার আগে খেলে ভালো কাজ করে। এটাও কন্টিনিউ 3 দিন খেতে বলেছে। এটি বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন FM 20, Famocid 20, Famonex 20, Famtec 20, এছাড়াও আরও বিভিন্ন নামে পাওয়া যায়।
এই ফ্যামোটাডিন ওষুধটিকে বলা হয় H2 receptor blockers, অর্থাৎ হিস্টামিন 2 রিসেপ্টর ব্লকার। এই ওষুধটি আমাদের পাকস্থলীর অ্যাসিডের মাত্রাটাকে ঠিক রাখে। এরপর বারবার পাতলা পায়খানার বা পেটের সমস্যার জন্য বমি বা বমি বমি ভাব হতে পারে, সেই জন্য একটি বমির বা বমি বমি ভাবটাকে ঠিক করার জন্য ডাক্তার এখানে একটি বমির ট্যাবলেট দিয়েছেন, যেটা হচ্ছে ডোমপ্রিডন, যেটা বাজারে ডোমডিটি, ডোমোস্টাল, ডোমপিরন, ভোমিস্টপ নামেও পাওয়া যায়। এছাড়াও আরও অন্যান্য নামেও পাওয়া যায়। এখানে খাবার নিয়ম বলেছে বিডি, যার মানে হচ্ছে দিনে দুইবার, কন্টিনিউ 3 দিন। এই ওষুধটি ডোপামিন D2 receptor blocker. এরপর এখানে দেখুন ওআরএস দেওয়া হয়েছে। এই ওআরএসের পুরো মানে হলো ওরাল রিহাইড্রেশন সলিউশন। ডায়রিয়া বা বমির জন্য শরীর থেকে প্রচুর পরিমাণে পানি ও লবণ বেরিয়ে যায়, আর এই জল শূন্যতা বা ডিহাইড্রেশনের জন্য ওআরএস খেতে বলা হয়। তার জন্য ডাক্তার এখানে ওআরএস খেতে বলেছেন। এই ওআরএসটা খাবার নিয়ম হচ্ছে একটি প্যাকেট কেটে 1 লিটার উষ্ণ গরম জলকে ঠান্ডা করে মিশিয়ে খেতে হয়। এইভাবে সারাদিনে 2টা থেকে 3টা ওআরএস খেতে বলে। এই ওআরএসটা বাজারে ইলেকট্রল পাউডার, ওয়ালাইট পাউডার, কসলাইট পাউডার নামেও পাওয়া যায়। এছাড়াও আরও অন্যান্য নামেও পাওয়া যায়। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি পুরো দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আর মনে রাখবেন, এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের শিক্ষার উদ্দেশ্যে, কখনোই নিজে থেকে বা আমার ভিডিও দেখে ওষুধ খাওয়া ঠিক নয়। কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন এবং সেই মতো ওষুধ খাবেন। ধন্যবাদ।